আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি শেয়ার করছি ডিম পালং। আমরা পালং চিকেন বা পালং পনির খেয়ে থাকি, কিন্তু আজকে আমি ডিম দিয়ে করে দেখাবো। এটা কিন্তু খুব ভালো লাগে খেতে, অবশ্যই ট্রাই করতে পারো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। তাই এটা রান্না করার জন্য আমি পালং শাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইভাবে পালং শাকের যে পাতাগুলো এইভাবে আলাদা করে নিয়েছি, এটাকে আগে আমি একটুখানি ভাপিয়ে নেব। আমি পালং চিকেন বা পালং পনির করার সময় বা যে কোনো রান্না পালং শাক দিয়ে করার সময় আমি ভাপানোটা খুব বেশিক্ষণ ধরে করি না। আমি 1 থেকে 2 মিনিটের মতো ভাপিয়ে রাখবো, কাঁচা ভাবটা অবশ্যই থাকবে ওতে। তারপর যখন গ্রেভি বানাবো তার জন্য একটুখানি ফুটিয়ে নেব, তবে কিন্তু খেতে খুব সুন্দর হয়। তাই আমি 1 থেকে 2 মিনিটের মতো আমি এটাকে ভাপিয়ে নিয়েছি। এটা ভাপানো হয়ে গেছে। আমি এটাকে একটা প্লেটে তুলে রাখবো। এটাকে ঠান্ডা করে তারপর আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। দেখেই বোঝা যাচ্ছে যে আমি খুব বেশি ভাপাইনি পালং শাকটাকে। এবার এটাকে আলাদা করে রেখে দেবো। এবার আমি ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে ভাজার জন্য আমি একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, একটু সুন্দর কালার আসার জন্য। সাদা তেল ইউজ করেছি। সাদা তেলের মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ডিমটাকে মাঝখান থেকে একটুখানি কেটে রেখে দিয়েছি, যাতে যখন গ্রেভি বানাবো তার জন্য গ্রেভির সাথে খুব ভালো করে মিশে যাবে আর ভিতরে ডিমের অংশটা খুব সুন্দর খেতে লাগবে। তাই আমি একটুখানি কাট করে দিয়েছি। ডিমটাকে খুব ভালো করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এটা অন্য একটা জায়গায় তুলে রাখছি। তেলটা এমনিতেই গরম আছে, তেলের মধ্যে আমি ঘি অ্যাড করব। ঘি দিয়ে আমি রান্নাটা করব, তাই আমি 1 চামচ মতো ঘি অ্যাড করলাম। ঘি বা মাখনও দেওয়া যেতে পারে এতে। আর আমি ফোড়নে দিলাম শুকনো লঙ্কা। আমি কোনো রকম গোটা গরম মশলা বা গোটা জিরে আমি এতে রান্নাতে আমি দিই না, পালং পনির বা পালং চিকেনও আমি দিই না, কারণ আমার বাড়িতে পছন্দ করে না গোটা কোনো গরম মশলা মুখে পড়লে। তাই আমি শুধু শুকনো লঙ্কা দিলাম। আর তার সাথে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিলাম, খুব বেশি কড়া করে ভাজিনি। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হবার পর আদা বাটা রসুন বাটা হাফ চামচ করে দিলাম। আদা বাটা রসুন বাটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব আর তেলের সাথে একটুখানি কষিয়ে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোর পরিমাণটা যে যা পছন্দ মতো দিতে হবে, কারণ টকটা অনেকে বেশি পছন্দ করে, অনেকে কম পছন্দ করে। এর সাথেই আমি গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, ঝালটাই অবশ্য নিজেদের পছন্দ মতো দিতে হবে। আর হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। ধনে গুঁড়োর পরিমাণটা একটুখানি বেশি লাগবে জিরে গুঁড়োর থেকে। পরিমাণ মতো নুন দিলাম আর দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা একটুখানি অবশ্যই দিতে হবে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগে, ভালো হবে। আর মিষ্টি ঝাল দুটোই কিন্তু নিজেদের পছন্দ মতো। এটা খুব ভালো করে কষিয়ে নেব। একটুখানি চাপা দিলাম। চাপা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের পর চাপাটা খুলে দেখাচ্ছি টমেটোগুলো একটুখানি নরম হয়ে গেছে। আমি সাথে সাথেই দিয়ে দেবো যে পালং শাকটা বেটে রেখেছিলাম সেই পালং শাকটা, কারণ আমি আগেই বলেছি পালং শাকটা কিন্তু খুব বেশিক্ষণ আমি ভাপাইনি, তাই আমি এটাকে কাঁচা অবস্থায় বেটে নিয়েছি বলতে গেলে। তাই একটুখানি মশলার হাতে কষিয়ে নিলে এটা কিন্তু টেস্টটা আরও সুন্দর আসে। পালং চিকেন বা পালং পনির করার সময় আমি এটাও বলে দিচ্ছি যে শাকটা খুব বেশি করে ভাপিয়ে না নিতে। এবার খুব ভালো করে শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে কষতে দেবো। আমি 3 থেকে 4 মিনিটের পর আমি দেখাচ্ছি শাকটা থেকে একটুখানি জল ছেড়ে দিয়েছে আর কষাটা খুব সুন্দরভাবে হচ্ছে, কিন্তু এখনও কিন্তু ভালো করে কষানো হয়নি। এর মাঝেই আমি দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো দিলে এই সময় তাহলে গ্রেভির সাথে খুব ভালো করে মিশে যাবে আর ফ্লেভারটা খুব ভালো আসবে ডিমে। ডিমগুলো দিয়ে আমি কিছুক্ষণ রান্না করব। তার জন্য আমি উপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, অনেকটা পরিমাণ গরম মশলা গুঁড়ো দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। গরম মশলা প্রায় আমি 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়েছি, এটা খেতে ভালো হয় গরম মশলা গুঁড়োটা একটু বেশি করে দিলে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে 5 থেকে 6 মিনিটের মতো আমি কম আছে আমি এটাকে চাপা দিয়ে রান্না করব। 5 থেকে 6 মিনিট পর আমি দেখাচ্ছি এটা একদমই তৈরি হয়ে গেছে। উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। হাঁসের ডিম, আমি এটা হাঁসের ডিম দিয়ে বানিয়েছি, আগে বলতে ভুলে গেছি। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম কাসুরি মেথি, ওপরে শেষের দিকে দিতে হবে এটা। এটা একদম তৈরি হয়ে গেছে। এটা মুরগির ডিম দিয়েও বানানো যেতে পারে, কিন্তু হাঁসের ডিম দিয়ে আমি বানিয়েছি। এটা একদম তৈরি হয়ে গেছে। আমি এটা চাপা দিয়ে রেখে দেবো। আমি যে কোনো রান্নার স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপর পরিবেশন করি। আমি এটা দেখাচ্ছি পরিবেশন করে। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে ডিম পালং। তাহলে আজকে আসি, আমি আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো।